বিসমিল্লাহির রহমানির রহিম, আসসালামু আলাইকুম। আয়েশা জান্নাত আপু লিখেছেন, আপু তুমি দেশের বাইরে গেছো, তবুও তোমার ভরসায় আমিও অর্ডার করেছিলাম, আলহামদুলিল্লাহ প্রোডাক্টগুলো সময় মতো হাতে পেয়েছি। আলহামদুলিল্লাহ আপু, আলহামদুলিল্লাহ। আপনারা যারা আমার ভরসায় অর্ডার করেছেন, আসলে আমি নাই তো কি আছে, আমার ছায়া তো সবসময় আছে, কারণ আমার এতগুলো স্টাফ আছে, আমার নিজের আপন ছোট বোন আছে, অফিসে আরও আমার নিজস্ব অনেকগুলো লোক আছে যারা হচ্ছে আপনাদেরকে সার্ভিস দিচ্ছে। আর আমার তো বলা একটা কথাই সারা জীবনের, যে আমি যদি মরেও যাই তবুও যদি হয় না যে লোকটা মারা গেছে এখন এনার পেজ কে চালাবে বা এখনই এখনই প্রোডাক্ট কীভাবে পাঠাবে, তবুও আপনাদের যারা যারা টাকা পাঠিয়েছেন ধরে ধরে যেন তাদের প্রত্যেকের টাকাগুলো ব্যাক দেওয়া হয় আপনাদের নাম্বারে, যে নাম্বার থেকে টাকা আসছে সেই নাম্বারে যেন রিটার্ন পাঠিয়ে দেওয়া হয়। এটা আমি আমার পরিবারের প্রত্যেকটা সদস্যকে ধরে ধরে বলে দিয়েছি যে আমার হাতে যেন কোনো মানুষের আমানত নষ্ট না হয়, কারণ আমি আল্লাহর কাছে কী জবাব দিব। আর আমি আসলে বিজনেসটা শুধুমাত্র লাভের জন্য করি না, বিজনেসটা মানুষের ভালোর জন্যও করি, উপকারের জন্যও করি। এটা কিন্তু সেবামূলক একটা প্রতিষ্ঠান। আমার এই কাজ দিয়ে যদি কোনো মানুষের উপকার হয়, সে উপকারের বিনিময়ে যদি দোয়া পাই, সেই দোয়াটাই আলহামদুলিল্লাহ আমার পাথেয়। কারণ অনেক মেয়েরা আছে যাদের অনেক বছর হয়ে গিয়েছে বিয়ে হয় না, অনেক মেয়েরা আছে যাদের সংসারে শান্তি নাই, শুধুমাত্র গায়ের রং কালো, মুখে মেস্তা, ব্রণ যায় না, তারপর চোখের নিচে কালো থাকে, তারপর বিভিন্ন রকমের মেয়েলি প্রবলেম আছে। যেসব মেয়েরা আছে যাদের বাচ্চা হওয়ার পরে মাতৃত্বজনিত কারণে শরীরে ফাটা দাগ পড়ে যায়, হাজব্যান্ডের ভালোবাসা থেকে বঞ্চিত আছে, এরকম বহুত হাজার হাজার লক্ষ লক্ষ মেয়েরা আছে যারা পার্সোনালি আমাকে বলে কান্না করে তারপর নিজের কষ্টটা শেয়ার করে একটু শান্তি পায় এবং আমার কাছ থেকে প্রোডাক্ট নিয়ে উপকৃত হয়। শুধুমাত্র তাদের জন্যই আমার এই কাজ করা, অক্লান্ত পরিশ্রম করা, দিনরাত 24 ঘন্টা কষ্ট করা। আমি এবং আমার স্টাফরা যারা আছি তারা সবাই আপনাদেরকে সার্ভিস দিচ্ছি শুধুমাত্র মানুষের সেবা করার জন্য, এবং সাথে এটা আমার রিজেকেরও ব্যবস্থা। যাই হোক, আমি আজকে আসছি হচ্ছে আপনাদের জন্য অনেকগুলো প্রোডাক্ট নিয়ে। এগুলো সব কিন্তু ফেসিয়াল কিট, আর এই ফেসিয়াল কিটগুলো কিন্তু অনেক ভালো, অনেক ভালো, অনেক ভালো। যারা যারা ফেসিয়াল কিটের জন্য 6 in 1 VIP facial কিটটা চেয়েছিলেন আমার কাছে, আমি দিতে পারিনি। আসলে আমি ততক্ষণ পর্যন্ত আমার স্টকে ওই প্রোডাক্টটা উঠাই না যতক্ষণ পর্যন্ত 100% আমি শিওর না হই যে এই প্রোডাক্টটা 100% অথেন্টিক বা 100% অর্গানিক বা 100% এটা শিওর যে কারো স্কিনে কোনো ক্ষতি করবে না এবং সব ধরনের স্কিনে স্যুট করবে, অল স্কিন টাইপ। হয় না যে যেমন কিছু প্রোডাক্ট আছে শুধুমাত্র অয়েলি স্কিনের জন্য করা, কিছু প্রোডাক্ট আছে ড্রাই স্কিনের জন্য করা, কিছু প্রোডাক্ট আছে সেন্সিটিভ স্কিনের জন্য করা, কিছু প্রোডাক্ট আছে নর্মাল স্কিনের জন্য করা, আর কিছু প্রোডাক্ট আছে অল স্কিন টাইপ, মানে যে কোনো স্কিনে অ্যাপ্লাই করতে পারেন। আপনার স্কিনে দেখা গেছে যে অয়েল স্কিনের প্রোডাক্ট যদি আপনি সেন্সিটিভ স্কিনে লাগান তাহলে অবশ্যই আপনার স্কিনটা ইরিটেশন ফিল হবে, ব্রণ হবে, টান টান লাগবে, মানে কেমন একটা অন্যরকম লাগবে। তো আপনি ওই প্রোডাক্টটা টাকা দিয়ে কিনে আপনাকে ফেলে দিতে হবে। আমি চাই না আমার কাছ থেকে কোনো প্রোডাক্ট নিয়ে কোনো আপুদের একটা টাকা লস হোক।
বরঞ্চ সে উপকার পাবে। তবে আমি কখনোই বলি না যে আমার প্রোডাক্টে 100% কাজ করবে এবং সবার কাজ করবে, এটা আল্লাহর রহমতে কাজ করে। কারণ কখনোই সাধারণ প্রোডাক্টে যেসব মানুষ যেসব রিভিউ দিচ্ছে সেই অসাধারণ কাজ কখনোই হতে পারে না, এটা যদি আল্লাহর রহমত না থাকে। অনেক আপুরা আছেন যাদের 20 বছর 25 বছরের পুরনো মেস্তা আছে, যেগুলো আমার প্রোডাক্ট দিয়ে চলে গিয়েছে। অনেক আপুরা আছেন যাদের একদম 10-12 বছর বয়স থেকে ব্রণ উঠতো, 35-40 বছর বয়স হয়ে গেছে, এখন পর্যন্ত মুখের ব্রণ যাচ্ছে না। তারাও কিন্তু আমার প্রোডাক্ট ব্যবহার করে স্কিনের ব্রণ, ব্রণের দাগ এবং ব্রণের গর্তের দাগটা পর্যন্ত চলে যায়। আমি কিন্তু কখনোই বলি না পক্সের গভীর গর্ত যায়, তারপর তারাই রিভিউ দেয়, আপু গভীর গর্তটা পর্যন্ত চলে গিয়েছে, কি আছে আপনার এই ক্রিমে? আমি বলি কিছু নাই ভাই, শুধুমাত্র আল্লাহর রহমত আছে। তো এই আল্লাহর রহমত নিয়ে আমি এগিয়ে যাচ্ছি, আপনাদের দোয়া ভালোবাসা নিয়ে এগিয়ে যাচ্ছি। আপনাদের এই যে ভালো ভালো কমেন্ট করেন, আসলে ভালো জিনিসের প্রচার লাগে না। আমার কিন্তু কোনো বিজ্ঞাপনদাতা নাই, আমার কিন্তু কোনো ব্র্যান্ড প্রমোটার নাই বা ব্র্যান্ড অ্যাম্বাসিডার যে বলেন যে আমার এই ব্র্যান্ডটাকে প্রমোট করে দিচ্ছে, এরকম কিছুই নেই। আমি কিন্তু কোনো পোস্ট এখন পর্যন্ত বুস্টও করি না। আল্লাহর রহমতে শুধুমাত্র ছোট ছোট ভিডিও করি, দুই এক জায়গায় একটু মাঝে মাঝে পোস্ট করি। আপনাদের মুখে মুখে আমার প্রচারণা, মানে ভালো জিনিসের প্রচারণা আপনারাই করে দেন। যেমন একজন আপু আমার কাছ থেকে প্রোডাক্ট নিলে তার থেকে তার বোন নেয়, তার ভাবি নেয়, তার যা নেয়, মানে এমন এমন ফ্যামিলিও আছে যে ফ্যামিলিতে 200 জন 300 জন মেম্বারও আমার প্রোডাক্ট ব্যবহার করে। আর আমাদের এই সব প্রোডাক্টগুলো কিন্তু ছেলে মেয়ে সবাই ব্যবহার করতে পারে। আর এই প্রোডাক্টগুলোতে কি কাজ হবে, প্রাইস কত, কিভাবে পাবেন, সব কিছু জানার জন্য আমার হোয়াটসঅ্যাপ নাম্বার 01729505400, এই নাম্বারে হোয়াটসঅ্যাপ অথবা ইমোতে নক করবেন, অথবা Facebook ID Zannatun Nur Kajol, Facebook page Chandrima beauty zone online shop, TikTok ID Nure Jannat, YouTube channel Zannatun Nur Kajol, এই সমস্ত জায়গায় নাম্বার আছে, বা মেসেঞ্জারে নক দিবেন, হোয়াটসঅ্যাপের মধ্যে নক দেবেন, ইনশাআল্লাহ আমাদের সাথে যোগাযোগ করতে পারবেন। ও ভালো কথা, এর সাথে কিন্তু ভালো একটা করে অ্যাপ্লিকেটারও দিয়ে দিছে, সুন্দর সুন্দর অ্যাপ্লিকেটার আছে এর সাথে। এই যে সুন্দর সুন্দর ফেসিয়াল কিটের সাথে অ্যাপ্লিকেটারগুলো দিয়ে দিছে, যাতে আপনার হাতেও ফেসিয়াল কিটটা না লাগে এবং ফেসিয়াল কিটের অপচয় না হয়। আর একটা ফেসিয়াল কিটে কিন্তু আপনি পুরো এক বছর যাবৎ ফেসিয়াল করতে পারবেন। এটা 3 বছর পর্যন্ত গ্যারান্টি আছে, 3 বছরে কিছুই হবে না, রেখে রেখে ইউজ করলে 3 বছর ইউজ করতে পারবেন। 500 ml এর একটা ফেসিয়াল কিট অনেক বড়, অনেক ওয়েট, এবং এটা কিন্তু অল্প অল্প একটু দিয়ে ম্যাসেজ করে আপনি 1 বছর পর্যন্ত এটা কিন্তু ফেসিয়াল করতে পারবেন। এখানে কিন্তু 4টা ফেসিয়ালেরও একটা কিট আছে আমার কাছে এবং 6টারও একটা কিট আছে। 4টা হচ্ছে 250 ml এবং 6টা হচ্ছে আপনার 500 ml। তো আশা করি সবাই বুঝতে পেরেছেন। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, আর সবার জন্য দোয়া, শুভকামনা। আমার জন্য সবাই অনেক দোয়া করবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।